বলেছিলাম ফিরে আসব ফিরে এসেছি আরও একবার বেঙ্গলি ক্লাসিক স্টোরি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আবারও ফিরে এসেছি নতুন গল্প নিয়ে আজ আপনাদের পড়ে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি খুব চমৎকার ছোট গল্প গল্প ছোট হলেও তার মর্মার্থ কিন্তু গভীর তা হৃদয় ছুঁয়ে যায় গল্প মানবিকতার রসে পরিপূর্ণ শুনতে থাকুন আজকের গল্প গল্প নয় সেদিন হাওড়া স্টেশনে ট্রেনে ঢুকে দেখি কামরাতে আদৌ ভিড় নেই সকালে ট্রেনে কামনা অনেকটা খালি পাওয়া যায় বটে নিজের ইচ্ছা মতো বিছানা পেতে নিয়ে বসেছি এমন সময় একটি বৃদ্ধ মুসলমান একটি শিশুকে কোলে নিয়ে ঢুকলো এবং আমার বিছানার বিছানারদূরে বসল খবরের কাগজ পরবার ফাঁকে খবরের কাগজের উপর দিয়ে ওদের চেয়ে দেখলাম এমন একটি দৃশ্য আমার চোখে কখনো পড়েছে কি না সন্দেহ বৃদ্ধ মুসলমান পরম যত্নে শিশুটিকে কোলের মধ্যে আঁকড়ে রেখেছে কিন্তু শিশুটির চেহারা দেখে মনে হলো বেশিদিন দিন পৃথিবীর আলো বাতাস ভোগ করতে হবে না শুধু কখানি হাড়ের উপর চামড়া দিয়ে ঢাকা মাংস আদৌ নেই বললেই হয় সেই জন্যে হাঁটুর ও পায়ের নিচে চামড়া কুঁচকে জড়ো হয়ে এসেছে মাথা চুল উঠে যাচ্ছে মাথার চারিদিকে বড় বড় সাত আটটি ঘা ওষুধের তুলো ল্যাপটানো রয়েছে এই ক্ষেত্রে আমরা যেমন করে থাকি তাই করলাম কড়া সুরে বললাম সরে বসো না বাপু একেবারে ঘাড়ির উপরে কেন গাড়িতে যথেষ্ট জায়গা তো পড়ে রয়েছে নিত্য মুসলমানটি আমাকে বলতে পারতো অনায়াসেই কেন মশাই আপনার বিছানাতে আমি বসিনি তো তফাতেই বসে আছি তবে সরে বসতে বলছেন কেন টিকিট করে আপনিও যাচ্ছেন আমিও যাচ্ছি আপনি সরে বসতে বলবার কে কিন্তু এক্ষেত্রে যেমন সাধারণত হয়ে থাকে লোকটি সরে বসল আমি আবার আমার খবরের কাগজে মন দিলাম এবার গাড়িতে ফেরি ওলা উঠে বিস্কুট ফেরি করতে লাগলো মুসলমানটি শিশুকে দুখানা বিস্কুট কিনে দিলে আর একবার তাকে চানাচুর কিনে দিলে আমার মনে হল আমার নিজের ছেলে হলে এই রুগ্ন অবস্থায় আমি কি বিস্কুট চানাচুর খাওয়াতাম কিন্তু মুখে কোনো কথা ওকে বলিনি যা খুশি করুক আমার বলবার দরকার কি এক একবার চেয়ে দেখি আমার বিছানার কাছে এসে বসলো কি না কি কুশছি কথাকার হয়েছে দেখতে ছোটো ছেলেটা ইতিমধ্যেই অনেকক্ষণ কেটে গিয়েছে গাড়িতেও লোকজনের যথেষ্ট ভিড় হয়ে গিয়েছে হঠাৎ আমার কানে গেল একটি ছোট মেয়ের স্নেহময় স্বরে কে যেন বলছে বিস্কুটগুলো তেমন মিষ্টি নয় বলে খোকা খাচ্ছিল না এখন দেখো কেমন খাচ্ছে না মা দেই কেমন হাত দিয়ে মুখে তুলে কুটুর কুটুর কাটছে এমন ধরনের কথা এবং এমন ধরনের সুর আমার কাছে অত্যন্ত পরিচিত বলেই প্রথম ওই কথাটা আমার অন্যমনস্ক মনকে আকৃষ্ট করে আমাদের ছোট্ট খোকাটি যখন তার মামার বাড়ি যায় তখন তার ছোট মাসি ও মামা তো বোনেরা এমনই স্নেহ মাখা আগ্রহ নিয়ে খোকার প্রত্যেকটি তুচ্ছ কাজ এবং অকাজ লক্ষ্য করে এবং ওই রকম সুরে সহর্ষ মন্তব্য করে সোজা হয়ে উঠে বসে ভালো করে চেয়ে দেখলাম ইতিমধ্যে কখন দুটি শ্রীলোক এসে গাড়িতে ঢুকেছিল আমি লক্ষ্য করিনি একটি তরুণী বধূ মলিন শাড়ি পরনে রুক্ষ চুল মুখোশটি সুন্দর চোখ দুটিতে পল্লী প্রান্তের শান্ত অবসর মধুটির পাশে আধা বয়সী একটি থান পড়া শ্রীলোক কিন্তু এর রং কিছু ফর্সা তরুণীটি রং কালো দুজনেই তুলে নিয়ে চলেছে এই ট্রেনে চাল আনতে এরা সম্ভবত উঠেছে বাগনান স্টেশনে যাবে বোধ হয় ঝাড়গ্রামে প্রত্যেক স্টেশনেই দেখেছি চাল আনবার জন্যে পল্লীর গরিব মেয়েরা ভিড় করে উঠছে কোথা থেকে এরা চাল আনে তা ঠিক বলতে পারবো না এরা দুটিও সেই দলেরই লোক এদের সঙ্গে আট ন বছরের খাটো কাপড় পরা খুঁকিটি বোধ হয় আধা বয়সী স্ত্রীলোকটির মেয়ে তরুণী বোধটি জিজ্ঞেস করছে বৃদ্ধ মুসলমানটিকে সেখানে তারা বুঝি রাখলে না এদের আগের কথাবার্তা আমি শুনিনি তারা রাখলে না কোথায় রাখলে না এসব কথা নিশ্চয়ই আগে হয়ে গিয়ে থাকবে মৃত বললে না গো তাই তো এখানে যাচ্ছি মা কতদিন মারা গিয়েছে বললে এই তখন সাত মাসের শুনে মেয়ে দুটি পরস্পরের মুখের দিকে চাইলে তরুণীটি বললে আহা অন্য মেয়েটি জিজ্ঞেস করলে এখন একে কোথায় নিয়ে যাবে বাড়িতে নিয়ে যাচ্ছি একে সেখানে দেখবার লোক আছে না গো কেউ না আমাদেরই দেখতে হবে ডাক্তার দেখানো হয়নি কিছু না পরে কি করে পারবো গো বয়স কত হলো এই এগারো মাস আহা শরীরে শুধু চামনা সার হয়েছে তা নসিবের দোষ কি করব বলো এখন গোদা যদি বাঁচান তবেই বাঁচবে কি খেতে দিচ্ছে কি দেব যা জোটে আমি একা মানুষ বলেই তো কলকাতায় ওদের ওখানে রেখেছিলাম এমন হাল করবে তা কি করে জানব করে এখন খবর দিয়েছে নিয়ে যাও ঠান্ডা মোটে লাগিও না মিষ্টি হচ্ছে জানালাটা বন্ধ করে দাও আহা এমনিতেই ওর কাশি হয়েছে আরও কত কি প্রশ্ন মেয়ে দুটি করতে লাগলো আমার সব মনে রাখবার কথা নয় আমার এটি গল্প নয় সুতরাং বানানো কিছু এর মধ্যে স্থান পাবে না এইটুকু আমার মনে আছে ওরা দুজনে যতগুলি প্রশ্ন করলে সবগুলি ওই ছোট্ট রোগ ন খোকার রোগ সম্বন্ধে পথ্য সম্বন্ধে ওর চিকিৎসা সম্বন্ধে ওর ভবিষ্যৎ ব্যবস্থা সম্বন্ধে একবার তরুণী বধুডি করে আর একবার অন্য মেয়েটি করে এই একবার যা কিছু প্রশ্ন সব ওই খোকাকে ঘিরে আর ওদের চোখে বিশেষ করে ওই তরুণী বোধটির চোখে অদ্ভুত স্নেহঝরা দৃষ্টি একবার খোকা হাঁসল তরুণী সঙ্গে সঙ্গে বলে উঠলো জীব জীব আমার অন্যমনস্কতা চলে গিয়েছে ততক্ষণে আমি বিস্মিত হয়ে উঠেছি এমন একটা ঘটনা যেন দেখছি যা শুধু বিংশ শতাব্দীর নয় যা সর্বকালের সর্বযুগের মানুষের প্রতি মানুষের হিংসায় সঠতায় নিষ্ঠুরতায় স্বার্থপরতায় ঈর্ষায় যে বিংশ শতাব্দীর নভমণ্ডল আজ ধূম মলিন যে বিংশ শতাব্দীতে আছে শুধু অর্থের আদর সেখানে এই ময়লা শাড়ি পরনে দরিদ্র পল্লী বধূটি ও তার করুণাময় সঙ্গিনী এক নতুন বার্তা শুনিয়ে দিলে সে বার্তা নতুন হলেও ওই হিমালয়ের মতোই পুরোনো এই গাড়ির মধ্যে এত পুরুষ মানুষ ছিল কেউ ফিরেও চেয়ে দেখেনি ছেলেটার দিকে সনাতনী মাতৃরূপী নারী দুটি এসে এই মাতৃহীন মৃত্যুপথ শিশুকে মাতৃ স্নেহের বহু পুরাতন অথচ চির নূতন পানি শুনিয়ে দিলে সেদিন সে ট্রেনের মধ্যে গুটি কয়েকক্ষণের জন্য বিংশ শতাব্দী ছিল না সমাজদ্রোহী কালোবাজার পুষ্ট লোভী বিংশ শতাব্দী ছিল সেই অমর মাতৃলোক বিশ্বের সমগ্র জীবজগত যার করুণা ধারায় বিধত বাঁশকুড়া স্টেশনে গধুটি আর তার সঙ্গিনী ট্রেন থেকে নেমে গেল শেষ হলো আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প গল্প নয় সত্যি এটি গল্প নয় লেখকের জীবন দর্শন লেখকের অভিজ্ঞতার প্রতিফলন ভারী চমৎকার একটি গল্প গল্পটি যে চমৎকার তা বলবার অপেক্ষা রাখে না কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প আমাদের সকলেরই মন ছুঁয়ে যায় আমি জানতে চাই আমার পরিবেশনা আপনাদের কেমন লাগছে এবং এই ফিরে আসার পর আপনাদের সকলকে আবারও ফিরে পাচ্ছি কি না সাথে পাচ্ছি কি না আপনারা অবশ্যই কমেন্ট করতে থাকুন আপনাদের ভালোবাসা আবারও ফিরে চাই যাতে করে আরও নতুন নতুন গল্প পড়ে শোনাতে পারি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার সবাই খুব ভালো থাকুন এবং থাকুন পরের গল্পের অপেক্ষায়